আর্জেন্ট যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয়, এমার্জেন্সি কোনো কিছুর আপনার যদি প্রয়োজন হয়, কোনো কিছু আপনি চান, তাহলে হজরতে মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহুর শিখানো এই আমলটি আপনি করবেন। আমলটি করার সাথে সাথেই আপনার প্রয়োজনীয় জিনিসটি আপনি হাসিল করতে পারবেন। আপনার প্রয়োজনীয় জিনিসটি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে আতা করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমার্জেন্সি কোনো কিছু পাওয়ার থাকলে, কোনো কিছু চাওয়ার থাকলে, আপনার যদি কোনো কিছু এমার্জেন্সি প্রয়োজন হয়, দ্রুত আপনি কোনো কিছু চান, আপনি অনেক দিক থেকে চেষ্টা করে আপনি পাচ্ছেন না, ওরকম ওই মুহূর্তে ওই রকম টাইমে আপনি হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিখানো এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করে দেবে, গায়েবীভাবে আপনাকে মাদাদ করবে, আপনি গায়েবীভাবে আপনি জিনিসটি পেয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যেইটার জন্য আমল করছেন, আপনার দ্রুত প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে আদা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এরকম পরিস্থিতি আমরা অনেক সময় হয়ে যাই, অনেক মানুষ আমরা রয়েছি এরকম পরিস্থিতির মধ্যে পড়ে যায়, আমাদের এমার্জেন্সি আর্জেন্ট কোনো কিছুর প্রয়োজন থাকে কিন্তু আমরা পাই না। অনেক জায়গায় চেষ্টা করি, অনেক আত্মীয়র মধ্যে চাই, অনেক ফ্রেন্ডের কাছে আমরা চাই, সেটা যে কোনো জিনিস হতে পারে, টাকা হতে পারে, অন্য কিছু হতে পারে। আর্জেন্ট যখন আপনি অনেক দিক থেকে দেখলেন চেষ্টা করে আপনার দ্বারাই আর সম্ভব হলো না, তখন আপনি হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শিখানো আমলটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর তরফ থেকে আপনাকে গায়েবী মাদাদ হবে, আপনার ইচ্ছাটা, আপনার প্রয়োজনটা আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী করিম सल्लल्लाहु ताला अलैहि वसल्लम को ये ya hayyu ya qayyum कहा और फौरन राहत हासिल हुआ।
হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করছেন, ওই পড়তে পড়তে মুহূর্তের মধ্যে রাহাত হাসিল হয়ে গেল। মানে যে একটা পরেশানির মধ্যে, একটা যে চিন্তার মধ্যে ছিলেন, সেটা কিন্তু রাহাত হয়ে গেল। একটা যে কোনো জিনিসের প্রয়োজন ছিল, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সেটা আতা করে দিলেন। ওই জন্য হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোনো ব্যক্তি যদি পাঁচশো বার, ঠিক আছে, কোনো ব্যক্তি যদি পাঁচশত বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঁচশত বার যদি পাঠ করে পবিত্র অবস্থায়, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কোনো ব্যক্তি যদি তার কোনো হাজত নিয়ে কিবলামুখী হয়ে যদি পাঁচ শতবার গোপনভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে, প্রথম শেষে সাত সাতবার করে দরুদ শরীফ পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে চান, মহান রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কখনোই সেই বান্দার, কখনোই সেই নবীর উম্মতের হাতকে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনারা কখনোই আর্জেন্ট প্রয়োজন হয় আপনার কোনো কিছুর, অথবা আপনি যদি কোনো রকমের আপনি মহা থেকে মহা, কঠিন থেকে জটিল যদি আপনি সমস্যার সম্মুখীন হন, যদি আপনি অনেক বড় বিপদের মধ্যে থাকেন, অনেক বড় আপনার যদি বিপদের সম্মুখীন হন, তাহলে আপনারা পাক পবিত্র অবস্থায় উজু করে নেবেন। উজু করে আপনারা কিবলামুখী হয়ে গোপনভাবে আপনি পাঁচ শতবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে প্রথম শেষে সাত সাতবার করে দরুদ শরীফ পড়ে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আশ্রু ছেড়ে দিবেন, চোখের চোখের আশ্রু ছেড়ে দিয়ে আপনারা রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন আপনার হয়েসটাকে, আপনি যে উদ্দেশ্যটা নিয়ে আমলটা করবেন, মহান রাব্বুল আলামিন সেই উদ্দেশ্যটা আপনার পূর্ণ করে দেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, যিনারাই নেক নিয়ত করে আল্লাহ তোমার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে তোমার এই গুণবাচক নামের আমল করবে মওলা, যে যা পেরেশানি নিয়ে যে যা ইচ্ছা নিয়ে আমলটি করবে মওলা, তুমি মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, পাক পঞ্জতনের সদকে, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সদকে তার জায়েজ মাকসাদটিকে তুমি পূর্ণ করে দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্ট সেকশনে আপনারাও আমিন লিখে দিবেন। জানি না মহান রাব্বুল আলামিন কার আমিনটাকে পছন্দ করবেন, হয়তো আপনার আমিন লেখার ওসিলাতে আপনার আমিনটাই হয়তো মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। ওই জন্য আপনি আমিন লিখে দেবেন একটু কষ্ট করে, মেহেরবানি করে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহেগারের দোয়া কবুল হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আর যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদেরকে দেখার সুযোগের জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।